হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পর লাইভে আমি। হ্যালো, হাই হাই, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হাই, হ্যালো, হাই, কেমন আছো আপি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন একটু বলবেন। অনেকদিন পর লাইভে, তাই না? Art's of PiYa-তে আমি প্রায় 2-3 মাস হয়ে গেল আমি লাইভ করি নাই। আমি অনেক মিস করছি অ্যাকচুয়ালি আপনাদেরকে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা, আমার লাইফটা একটু তাড়াতাড়ি করে শেয়ার করে দিই। আমি অনেক জায়গায় একটু শেয়ার করে দিই। শেয়ার করে এসে আপনাদের সাথে আমার কথা আছে, অনেক অনেক কথা আজকে বলবো আমরা। <clears throat> সেগুলো একটু আগে আমার লাইফটাকে শেয়ার করি, তারপর। ওকে ওকে ওকে। নরেন আপু, তুমি এতদিন কই ছিলে? অ্যাকচুয়ালি আমি Art's of PiYa কিছুদিনের জন্য বন্ধ ছিল। আমার যারা আমাকে আমার পার্সোনাল আইডি বা হচ্ছে আমার পার্সোনাল সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করে বা আমার রেগুলার ভ্লগ দেখে, তারা হয়তো বা জানে যে Art's of PiYa কিছুদিনের জন্য অফ ছিল। Art's of PiYa একটু ভ্যাকেশনে ছিল। Arts of PiYa-র পুরো টিমটাই একটু ভ্যাকেশনে ছিল। এখন ভ্যাকেশন শেষ, ইনশাল্লাহ কালকে থেকে আপনারা সবাই আপনাদের প্রোডাক্ট অ্যান্ড হচ্ছে আপনাদের ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। আজকেই ভাবছিলাম তুমি কবে লাইভে আসবা আপু, আজকেই তুমি লাইভে। ও দেখছেন, মনের টান, মনের টানে চলে আসছি আমি আপনাদের কাছে। নরিন, তোমাকে অনেক জোস লাগছে। Thank you so much, thank you, thank you so much. তো আমার সব কিছু মেলে আমি একটু সিক ছিলাম, প্লাস হচ্ছে আমার পুরো ফ্যামিলিতে আমি একটু ফ্যামিলি টাইম কাটাচ্ছিলাম, প্লাস হচ্ছে আমরা একটু ভ্যাকেশনে ছিলাম। অনেক দিন কাজ করছি, একটু ভ্যাকেশন দরকার ছিল, তাই হচ্ছে একটু ভ্যাকেশনে ছিলাম।
এখন হচ্ছে আপনাদের অনেকের অনেক কমপ্লেন ছিল যে আপু প্রোডাক্ট পাচ্ছি না, আমাকে ফোন করা হচ্ছিল যে আপু অনেক দিন হয়ে গেল, আমি এত তারিখে অর্ডার করেছিলাম, এত তারিখে অর্ডার করেছিলাম, কিন্তু আমি পাচ্ছি না। Don't worry, আমার কালকে থেকে সব ডেলিভারিতে আবার স্টার্ট হয়ে যাবে। 1 উইকের মধ্যে আপনাদের সব প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। যাদের হচ্ছে প্রি অর্ডার ছিল তাদেরটা আমি বলতে পারছি না, বাট যাদের অয়েল প্যাকের অর্ডার ছিল, শাড়ির অর্ডার ছিল, তারা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তোমাকে অনেক মিস করছিলাম। এই যে চলে আসছি তো আমি লাইভে, আবার অ্যাক্টিভ হয়ে গেছে Art's of PiYa, আবার আগের মতো হয়ে গেছে। আগের মতো আপনারা আপনাদের হচ্ছে ফেভারিট Art's of PiYa কে রেগুলার হতে দেখবেন অ্যান্ড রেগুলার পোস্ট দেখবেন Art's of PiYa। ভালো আছিস তুই? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর লাগছে, thank you so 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 much. এতটুকুই জাস্ট বলার জন্য আসছিলাম আমি লাইভে, আরও কিছু কথা বলবো। Art's of PiYa কিন্তু নতুন ধামাকা আসতেছে, সেটার জন্য একটু ওয়েট করতে হবে। ওয়েট বলতে হচ্ছে আমি ধামাকাগুলো ছাড়া স্টার্ট করব খুব সুন। ধামাকা স্টার্ট হয়ে যাবে। নেক্সট মান্থ থেকে আরও বেশি ধামাকা হবে। নেক্সট মান্থ থেকে আপনারা Art's of PiYa কে দেখতে পারেন ইন রিয়েল। সেটা এখন বলবো না, এখন বলবো না, এখন বললে অনেক কিছু বলা হয়ে যাবে, কিন্তু এখন বলবো না, ওটার জন্য একটু ধৈর্য ধরতে হবে। প্রোডাক্ট পাইনি আপু। জি, আপনার মতো অনেকে প্রোডাক্ট পাইনি আপু, সমস্যা নাই, সবাইকে রিপ্লাই দেওয়া হবে, আপনার প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। আমি যেটা বললাম যে আমি একটু ভ্যাকেশনে ছিলাম, আমাদের পেজ অফ ছিল। আপনারা যারা আমার পেজটা ঘাটেননি একটু দেখবেন, পেজটা ঘাটলে বুঝতে পারবেন যে আমরা অফ ছিলাম কয়েকদিনের জন্য, প্রায় 1 মাস হয়ে গেছে আমরা অফ, কোনো পোস্ট দেওয়া হচ্ছে না, কোনো কিছু না। সো কালকে থেকে ইনশাল্লাহ Art's of PiYa আবার আগের ফর্মে চলে আসবে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু, love you, thank you so much. আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আজকে Art's of PiYa এখানে। আপনারা ছাড়া আসলে Art's of PiYa কিছুই না। আমি আজকে অনেক খুশি তোমাকে দেখে, thank you. আমি চট্টগ্রাম থেকে 12 তারিখ অর্ডার করেছিলাম, কখন পাবো? ইনশাল্লাহ আপু পেয়ে যাবেন। আমি অর্ডার সিস্টেমটা আপনাদেরকে বলে দিই। অর্ডার সিস্টেমটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা কোথায় কোথায় পাচ্ছেন? ক্যাশ অন হোম ডেলিভারি হচ্ছে আপনার, এক সেকেন্ড, আবু তোমাকে অনেক অনেক মিস করছি, thank you so much. ও আমি হচ্ছে ইয়ার কথাটা বলে দিই আপনাদেরকে, কি বলে ডেলিভারি সিস্টেমটা আমাদের বলে দিই। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকা, চিটাগং, সিলেট, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, গাজীপুর, সাভার, আর হচ্ছে ফেনী, আর হচ্ছে এই সাইডে ফেনী, কুমিল্লা। এগুলো হচ্ছে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আর খুব সুন আপনাদের জন্য গোটা Bangladesh cash on home delivery করা হবে খুব সুন। সেটার জন্য একটু ওয়েট করতে হবে। আমাদের টিম আরও বড় হচ্ছে, আমাদের টিম মেম্বার আরও বড় হচ্ছে, সো don't worry. আপনারা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পুরো বাংলাদেশে পেয়ে যাবেন, বাট এখনও চালু হয় নাই। সেক্ষেত্রে আপনারা যারা ক্যাশ অন হোম ডেলিভারি বাদ দিয়ে যারা সুন্দরবন থেকে নিতে চান তাদেরকে ফুল টাকা আগে বিকাশে পেমেন্ট করতে হবে, দেন হচ্ছে আপনাদের প্রোডাক্ট আপনাদের কাছে চলে যাবে সুন্দরবনের মাধ্যমে, ঠিক আছে? আর যারা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে চান তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকা অ্যান্ড চিটাগং বাদ দিয়ে যারা হচ্ছে আদার্স সিটিতে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা সবার ফার্স্টে দিতে হবে। ডেলিভারি চার্জটা দিয়ে দেন হচ্ছে আপনাদের অর্ডার কনফার্ম করতে হবে। আর ড্রেসের ক্ষেত্রে আমি বলবো, ড্রেসের ক্ষেত্রে হচ্ছে 510 টাকা আমরা সব ড্রেসের ক্ষেত্রে অ্যাডভান্স নিয়ে থাকি। আর আপনাদের যদি কোনো কারণে আপনাদের প্রোডাক্ট রিটার্ন চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রিফান্ড পাবেন না, ঠিক আছে? এটা হচ্ছে রিফান্ডেবল না। সো ইয়া, এতটুকুই বলতে চাচ্ছিলাম এতক্ষণ ধরে। হ্যালো, হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। 11 এজতে কিছু আছে কি না? না আপু, এখনও আমরা বাচ্চাদের ড্রেস নিয়ে কাজ করা স্টার্ট করিনি। ইনশাআল্লাহ খুব সুন বাচ্চাদের ড্রেস নিয়ে আমরা স্টার্ট করে দেব। ছেলেদের জন্য সারপ্রাইজ আছে, যারা ছেলেরা আছেন, যে ভাইয়ারা আছেন তাদের জন্য কিন্তু সারপ্রাইজ আছে। তাদেরও প্রোডাক্ট আমরা আনবো, কিন্তু একটু লেট হবে মেবি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার শরীর ভালো আছে তো? তুমি তো খুব অসুস্থ ছিলা। জি আপু, আমি পেজ স্টার্ট করব করে আমি এত বেশি সিক হয়ে গেছিলাম যে আমার আর হয়ে ওঠে নাই, আমার শরীর কুলায়নি। বাট don't worry, আপনাদের দোয়া তো আমার কাছে আছেই অলওয়েজ, আমি ঠিক হয়ে যাব ইনশাল্লাহ। আর এই তো নেক্সট মান্থ থেকে আরও বেশি ধামাকা শুরু হবে Art's of PiYa। আপনারা হয়তো Art's of PiYa-কে বিভিন্ন জায়গায় দেখতে পারেন, হু নোস। যদি দেশের অবস্থা বা হচ্ছে পরিবেশের অবস্থা ভালো থাকে আর কি, ইনশাল্লাহ। নাটোর থেকে আপু, হ্যালো ভাইয়া, হাই, হ্যালো হ্যালো। আচ্ছা, আমার এখানে অনেক ভাইয়ারা আছে যারা কমপ্লেন করে যে আপু শুধু তো মেয়েদের রিলেটেড জিনিসপত্রই তুমি নিয়ে আসো, ছেলেরা কি দোষ করলো? হ্যাঁ, ছেলেরা যারা আমার ছেলে আমার সাপোর্টার্স আছে তাদের জন্য আমি নতুন কিছু প্রোডাক্ট আনবো, বাট এখন না, এখন না, এখন আমি কিছুই নিতে চাচ্ছি না, এখন না, ইনশাআল্লাহ ইন ফিউচারে আসবে। আপু তুমি কেমন আছো? প্লিজ আমার নামটা একবার লাইভে নাও। প্রেমা আপু, হ্যালো প্রেমা আপু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Love from Bogura, thank you so much. আচ্ছা, আমি প্রি অর্ডারের ক্ষেত্রে কিছু বলে দিই, কারণ হচ্ছে অনেকেই আছে যে প্রি অর্ডার করেন বাট অর্ডারের হচ্ছে 7-8 দিন পরেই বলেন যে আপু ড্রেস কই, আমার ড্রেস কই। প্রি অর্ডারের ক্ষেত্রে আমি তো হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড চায়না হচ্ছে প্রি অর্ডার নিয়ে থাকি। ইন্ডিয়া চায়না যে ড্রেসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমি শুধু প্রি অর্ডার নিয়ে থাকি। সেটা বলবো যে অ্যাকচুয়ালি ওটা আমাদের হাতে থাকে না, আমি তো ওখানে অর্ডার করে দিই, সেটা আসতে অ্যাকচুয়ালি আমার হাতে থাকে না, ওটা পুরোটাই থাকে হচ্ছে কাস্টমসের ওপর অ্যান্ড ফ্লাইট কবে আসবে সেটার ওপর। আর আমার যত তাড়াতাড়ি সম্ভব আমি তো আপনাদেরকে দিলে আমার জন্যই ভালো অ্যাকচুয়ালি, কারণ আপনার একটা অর্ডার নিচ্ছি মানে ওইটা আমার একটা দায়িত্ব, তো ওই দায়িত্বটা আমি যত তাড়াতাড়ি ফিল আপ করতে পারবো তত তাড়াতাড়ি তত আমার জন্যই ভালো। সো প্রি অর্ডারের জন্য একটু কম্প্রোমাইজ বা কম্প্রোমাইজ বলছি, আর আমার সাথে একটু কোঅপারেট করবেন যে হচ্ছে আপু ঠিক আছে বা সামথিং, কারণ আপনারা তো জানেন যে ইন্ডিয়া অ্যান্ড চায়নাতে দুইটোতেই হচ্ছে আপনার করোনা বেড়ে গেছে অ্যান্ড ওমিক্রনেরও অবস্থা অনেক খারাপ, ইন্ডিয়ার অবস্থাটা খুবই খারাপ, চায়নারও সেম। সো একটু কোঅপারেট করবেন, শিপমেন্ট আসতে একটু লেট হয়, ওটা একদম আমার হাতে থাকে না, ট্রাস্ট মি। আর যেগুলো আমার কাছে বা আমার ওন প্রোডাকশান সেগুলো তো আপনারা ইনশাল্লাহ টাইম টু টাইম পেয়ে যান। আর আমার হচ্ছে কিছু প্রোডাক্ট লিমিটেড থাকে, আমার কিছু না, আমার সব প্রোডাক্টই লিমিটেড থাকে। সো সেক্ষেত্রে বলবো যাতে যেটা পছন্দ হয় সঙ্গে সঙ্গে করে ওটা আপনারা কনফার্ম করে দেবেন। আবার অনেকেই আছে যারা কনফার্ম করে পরে বলে যে না আমার ভাল লাগছে না, এমন করে আর কি ডেলিভারি ম্যানকে ফেরত দিয়ে দেন। প্লিজ এটা করবেন না, প্লিজ। এটা হচ্ছে কি অনেকের ক্ষেত্রে হয় কি আমরা হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, অ্যামাউন্টটা কম থাকে হয়তো বা সেজন্য গায়ে কম লাগে যে আমি নেইনি কী হয়েছে তাতে, আপনারা তো সেল করেই দিতে পারবেন। ইনশাল্লাহ এটা সেল করেই দিতে পারবো, বাট ব্যাপারটা হচ্ছে আপনার এই একটা ড্রেসের জন্য আমার 100টা ক্লায়েন্টকে বলতে হয় যে আপু এটা সোল্ড আউট। সো আমার এটা এক্সট্রা খাটনি, ডেলিভারি ম্যানের এক্সট্রা খাটনি, সব কিছুরই আমাদের এক্সট্রা খাটনি হয়। So please don't do this. হ্যাঁ, যে মানুষকে এক্সট্রাভাবে খাটানোর তো কোনো কিছু নাই। আমি ওটা সেল করতে পারবো, অনেকে বলে আপু আপনি তো সেল করে দিতেই পারবেন, বাট এই জিনিসটার জন্য যে আমাকে 100 জনকে না করতে হচ্ছে এটাও তো আপনাদেরকে একটু বুঝতে হবে।
এটা ছিল একটা কথা। প্লিজ আপনারা যদি কনফার্ম হন যে হ্যাঁ আমি এটা নিবই, তখনই অর্ডারটা প্লেস করবেন। অর্ডারটা পাঠানোর আগেও একটা কনফার্মেশন মেসেজ চাই যে আপু আপনারটা অর্ডারটা পাঠানো হচ্ছে বা হচ্ছে আপনার প্রোডাক্টটা পাঠানো হচ্ছে, আপনি কি রিসিভ করতে পারবেন কি না। সেই কনফার্মেশন মেসেজে যদি আপনারা বলেন যে এখন যদি না বলি কেমন দেখায়, পরে আবার প্রোডাক্ট না নেন, আপনাদের যদি নিতে না ইচ্ছা করে, আপনারা যদি বিজি থাকেন, আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে, অবশ্যই ওটা হচ্ছে আপনি বলবেন যে আপু আমি এখন নিতে পারবো না, আমরা কিচ্ছু মনে করবো না। বাট আপনি যে এক্সট্রা খাটনিগুলো করান সেগুলো তো ঠিক না একটা মানুষকে করা। শুধু আমার খাটনি না, আমার মডারেটরদের খাটনি না, এখানে হচ্ছে শয় শয়, মানে শয় শয় বলছি আরও অনেকগুলো মানুষের খাটনি। হ্যাঁ, ডেলিভারি নেয়, আবার ওখান থেকে ঢাকা বা চিটাগংয়ে যায়, আবার ওখান থেকে একটা ডিসপাচ হয়, ওখান দিয়ে আপনার ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে পৌঁছায়। অনেক অনেক কাহিনী এর মধ্যে। So please don't do this. যখন আপনি কনফার্ম হবেন তখনই অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আমি সারাদিন শুধু আপনার ভিডিও দেখি, love you, thank you so much আপু। সিলেট থেকে, সিলেটবাসীরা যারা যারা আছেন, সিলেটের জন্য হয়তো বা একটা সারপ্রাইজ ধামাকা আসতে পারে, not sure. যদি আমি সিলেটে যাই, Art's of PiYa যদি সিলেটে যায় কেমন হবে বলেন দেখি একটু। আচ্ছা, এখানে সিলেটের কারা কারা আছেন? মুখের ব্রণের জন্য কি করা যায় আপু? মুখের ব্রণের জন্য আমার ফেস প্যাকটা যেটা আছে সেটা ইউজ করবেন, ওটা অনেক বেশি ভালো। ওটা হচ্ছে আপনার অল টাইপ অফ স্কিনের জন্য অ্যান্ড স্কিনটা আপনার ভালো রাখতে ওটা বেস্ট। আমার যখন স্কিন একটু ড্যামেজ হয়ে যায় আমি ওটা অলওয়েজ ইউজ করি, সো আমার স্কিন আলহামদুলিল্লাহ ভালোই থাকে। বউকে কি গিফট করলে বউ খুশি হবে? Art's of PiYa থেকে যে কোনো একটা ড্রেস দিয়ে দেন, না করবে না, খুশি হবে, খুবই খুশি হবে ভাই। আচ্ছা, beautiful, thank you so much. এটা কোনো হয়তোবা আপু, আমি সিলেট থেকে আপু, হ্যালো হাই আপু। অয়েল অ্যান্ড প্যাকের উপর অফার দাও। অফার এখন যাবে না, অফার কিছুদিন আগে ছিল, তখন কেন নেননি আমি জানি না। অফার কিছুদিন আগেই ছিল, ডেলিভারি চার্জ 16 টাকা ছিল, প্লাস হচ্ছে আরও কত পার্সেন্ট, 10% 15% হচ্ছে আপনার ডিসকাউন্টও ছিল, ডেলিভারি চার্জ 16 টাকা ছিল। তখন আপনারা <laughs> কই থাকেন? তখন তো অনেক অনেক অফার চলছিল, এখন অফার নাই আপু, অফার দেওয়া হবে জানি না কবে।
আচ্ছা, কাপল সেট দেওয়া যাবে। এই যে কাপল সেটের অনেকেই বলে যে আপু কাপল সেট দেওয়া যাবে কি না, আর সামনে ভ্যালেন্টাইন্স ডে, কাপল সেট দেওয়া যাবে কি না। অনেকেই তো, আমরা না হয় সিঙ্গেল মানুষ, বাট অনেকেই তো হচ্ছে ম্যারিড অর হচ্ছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বা হচ্ছে তাকে অনেক সুন্দর করে ঘুরে টুরে বেড়ায়। তো তাদের জন্য আমি চিন্তা করছিলাম একবার, বাট আমি এত বেশি সিক হয়ে পড়লাম যে আমার অ্যাকচুয়ালি ওই দিকে ওই সেক্টরে আর মাথা দেওয়াই হলো না। ইনশাল্লাহ ইন ফিউচার আমি নিজে আগে বিয়েটা করে নিই, তারপর। সিলেট অনেক সুন্দর জায়গা, I know, জায়গা আছে, ঘুরে যান। সিলেট আমার খুবই ফেভারেট, খুবই বেশি ফেভারেট একটা জায়গা। সিলেট হচ্ছে আমার ফেভারেট, মোস্ট ফেভারেট জায়গার মধ্যে একটা। যে হচ্ছে সিলেট আমাকে কখনোই নিরাশ করে নাই। সিলেটের মানুষও অনেক ভালো, ট্রাস্ট মি, মানুষ অনেক বেশি ভালো সিলেটে। সো আমি ভাবছি যে সিলেটের মানুষ যেহেতু আমাকে এত বেশি পছন্দ করে, কেননা সিলেটবাসীদের জন্য কিছু করা যায়। সো ইনশাল্লাহ ইন ফিউচারে এই কয়েক মাসের মধ্যে আমার চিন্তাভাবনা আছে তাদেরকে নিয়ে কিছু একটা। তোমার আপু অনেক চুল পড়ে, কি করব? আমার হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন আপু। আমি অয়েল নিব। আচ্ছা, হেয়ার অয়েল, হেয়ার প্যাক যারা যেটা নিতে চান আপনাদের অ্যাড্রেসটা দিবেন। আর যদি আমার রেঞ্জের মধ্যে যদি আউট হয়ে যায়, আউট অফ রেঞ্জ হয়ে যায়, দেন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স বলছি ফুল টাকা পে করতে হবে বিকাশের মাধ্যমে। আমার কোমর বসে থাকতে থাকতে। পিয়া পি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হেয়ারের জন্য কিছু টিপস দাও। হেয়ারের জন্য কি টিপস চাচ্ছেন বলেন, কেমন টাইপসের টিপস চাচ্ছেন? আপু তোমার স্কিন কেয়ার রুটিনটা বলো। আমার স্কিন কেয়ার রুটিন আমি অ্যাকচুয়ালি কিছুই করি না। আমার স্কিনে জাস্ট আমার ফেস প্যাকটা আমি ইউজ করি রাত্রে ঘুমানোর আগে, পুরো কাঁচা দুধের সাথে মিক্সড করে এক চামচ ফেস প্যাক, দেন হচ্ছে কাঁচা দুধের সাথে মিক্সড করে ওটা পুরো ফেসে দিয়ে 15 থেকে 20 মিনিট রাখি, দেন ধুয়ে ফেলি, দেন হচ্ছে মুখটা মুছে আমি ময়শ্চারাইজার ইউজ করি, that's it, আর কোনো কিচ্ছু না। আপু রাজশাহীতে এসে ঘুরে যা, আমি রাজশাহী থেকে বলছি। রাজশাহী তো রাজশাহী আমার, আমি আজকে এক আম্মুকে বলছি যে আমার রাজশাহী যেতে খুব ইচ্ছা করছে অ্যাকচুয়ালি। আম্মুও বললো যে ঠিক আছে, সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ রাজশাহী যাব। আমার রাজশাহী যেহেতু আমার খালামুনির বাসা রাজশাহীতে, আমার রাজশাহী খুবই পছন্দ। আমি ছোটো থেকেই রাজশাহী যাই, অ্যান্ড রাজশাহীর মতো ক্লিন সিটি হয়তো বা আমি আর কোথাও দেখিনি, অনেক ক্লিন।
হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপাতত মানে এখন অনেকটা সুস্থ। আগে যেমন দেখছিলাম আমি কথা বলতে পারতেছিলাম না, গলা দিয়ে কথা ফুটতেছিল না, এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ, কথা বলতে পারতেছে অ্যাটলিস্ট। অনেক দিন পর আপনি তোমাকে অনেক মিস করছি। আসলে আমিও আপনাদেরকে অনেক বেশি মিস করছি। আমি লাইভে আসবো, কিছুদিন আগে আমি ট্রাই করছিলাম লাইভে আসা, বাট শরীরটা কুলাচ্ছিল না, বিশ্বাস করেন। মানে আমি যে এসে আপনাদেরকে ইন ডিটেলসে সব কিছু বলবো যে আসলে কি হচ্ছে আমার পেজে বা কেন আপনারা ডেলিভারি পাচ্ছেন না, আমি অ্যাকচুয়ালি বলার মতো আমার অবস্থা ছিল না, গলা দিয়ে কথা বের হচ্ছিল না। That's why ভাবলাম যে একটু সুস্থ হয়ে নেই। অ্যান্ড আমার ডেলিভারিটা যেহেতু কালকে থেকে স্টার্ট হয়ে যাবে, তো আমি সবাইকে বলে দিই যে আপনারা ঘাবড়ে যাবেন না, আপনাদের সব ডেলিভারি আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। How are you? আলহামদুলিল্লাহ। নোয়াখালী এসে ঘুরে যান। আমি অবশ্যই নোয়াখালী যাব। আমার হচ্ছে ওই সাইডটা ঘোরা কখনো হয়নি, নোয়াখালী, বরিশাল ওই সাইডে আমার কখনো যাওয়া হয়নি, বেড়ানো হয় নাই। সো আমার ফার্স্টে ইচ্ছা হচ্ছে আমি গোটা বাংলাদেশ ঘুরবো, দেন বাইরের দেশে যাব, কারণ আমার নিজের দেশকে আগে এক্সপ্লোর করতে হবে, দেন হচ্ছে বাইরের দেশে। আমার দেশটাই অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর আমার দেশ। আপু কুমিল্লায় এসে ঘুরে যায়। কুমিল্লা একবার গেছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা গিয়ে কোথায় যেন একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে খাইছি আমি আর আমার বোন। ঢাকা যাওয়ার পথে অ্যাকচুয়ালি আমরা হাইওয়েতে কোথাও কোনো রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছিলাম না, তো এত তেল ছিল আমাদের মধ্যে যে আমরা কুমিল্লা সিটির মধ্যে ঢুকে গেছিলাম। কুমিল্লা সিটির মধ্যে গিয়ে দেন হচ্ছে খাওয়া দাওয়া করে আবার বের হয়ে গেছে। এই তো কুমিল্লা ওই 1 ঘন্টাতেই যা দেখা আমার। সো কিউট আপু, thank you so much. Skin tips দিবা কিছু? স্কিন টিপস হচ্ছে কি জানতে চাচ্ছেন অ্যাকচুয়ালি? স্কিনটা ক্লিয়ার রাখাটাই জরুরি। আর এখন শীতকাল ভাই, স্কিন টিপস কী দেবা? আমি ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই তো। আর আমি যেটা সবসময় যেই কাজটা করি অলওয়েজ, ঠান্ডা গরম বা হচ্ছে যেই হোক না কেন, যেই ঋতুই চলুক না কেন, আমি স্কিনে অলওয়েজ ময়শ্চারাইজার ইউজ করি। যারা যারা ময়শ্চারাইজার ইউজ করেন না, শুধু শীতকালে ইউজ করেন, don't do this. গরম শীত বর্ষা যাই আসুক না কেন, যেই ওয়েদারই হোক না কেন, আপনারা স্কিনে অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করবেন। অ্যান্ড এই তো। আচ্ছা, আমি কি Art's of PiYa-তেই গেছি না লাইভে? আমার লাইভে এত ভিউজ কীভাবে হচ্ছে? আচ্ছা, love your smile, thank you. Tangail আসবেন না আপু? টাঙ্গাইলে আমি 2বার গেছি, আর কবে যাওয়া হবে জানি না। আচ্ছা, ফেস প্যাকটা কি টিনেজাররাও ইউজ করতে পারবে? হ্যাঁ, আমি বলি, 16 থেকে শুরু করে 16 বছর থেকে শুরু করে 45 বছর পর্যন্ত আন্টিরাও ইউজ করতে পারবে আমার ফেস প্যাকটা। আমার এই ফেস প্যাকটা হচ্ছে আপনার স্কিনকে ব্রাইট করবে না, আপনাকে ফর্সা করবে এরকম কোনো কিছু না। আপনার স্কিনটাকে ভালো রাখবে, আপনার স্কিনটাকে হেলদি রাখবে। কখনোই ফর্সা আমি বলবো না যে আপনার স্কিন ব্রাইট করবে, আপনার স্কিন ডার্ক আপনাকে ব্রাইট করে ফেলবে বা আপনার অনেক বেশি সুন্দর হয়ে যাবেন। It's not like that. আপনার স্কিনটা খুব সুন্দর রাখবে। এটা একটা হার্বাল প্রোডাক্ট, আমরা যেরকম ফেস প্যাক ইউজ করি তেমনই একটা ফেস প্যাক, যেটা হচ্ছে আপনার স্কিনটা ভালো রাখবে, আপনার স্কিনটাকে ক্লিয়ার রাখবে, আপনার স্কিনের ডেড সেলসগুলোকে উঠায় দেবে, প্লাস আপনার স্কিনটা প্রচুর স্মুথ অ্যান্ড ফ্ললেস একটা স্কিন হবে। প্লাস আপনার যদি অ্যাকনির প্রবলেম থেকে থাকে, আপনার যদি ভিতরি প্রবলেম না থেকে যদি শুধু ময়লার কারণে যে অ্যাকনিগুলো হয় সেটা যদি হয়ে থাকে, তাহলে আপনার হচ্ছে সেই অ্যাকনিটা কমে যাবে অ্যান্ড আপনার স্কিনটা একটু সফটি সফটি মুলায়ম একটা স্কিন হয়ে যাবে। আসো আমাদের বরিশাল, অনেক ভালো লাগবে, অনেক মজা হবে ইনশাল্লাহ। আমি যাব। আমি জানতে চাই যে ওই সাইডটা কেমন দেখতে, কারণ আমি উত্তরবঙ্গের মেয়ে, একদম আমার কি বলবো ওইটাকে কি বলে বর্ডার ঘেঁষা আমি একটা মেয়ে, মানে বর্ডার এলাকার মেয়ে, দিনাজপুর। দিনাজপুর থেকে আমাদের ইন্ডিয়া যেহেতু অনেক কাছে, সো আমি একদম উত্তরবঙ্গের শেষ মাথার একজন মানুষ। তো আমি জানতে চাই যে দক্ষিণবঙ্গে আসলে কি কি আছে অ্যান্ড সেই মানুষগুলো কেমন, অ্যাকচুয়ালি মানুষ যেমন বলে আসলে কি তারা তেমন? কারণ আমি আমার ফ্রেন্ড সার্কেল যেহেতু অনেক কম, আর আমি মানুষের সাথে মিশি, বাট হচ্ছে এই সাইডে মানুষের সাথে তেমনভাবে মেশা হয় না। তো আমি জানতে চাই যে আসলে এই এলাকার মানুষগুলো কেমন, তাদের মেন্টালিটি কেমন, আসলেই কি মানুষ যেটা বলে যে এরা অনেক ক্রিটিক্যাল হয় অ্যান্ড সামথিং লাইক that, আসলে কি তারা এরকম? আমি এগুলো জানতে চাই। তো মানুষের সাথে না মিশলে অ্যাকচুয়ালি বোঝা যায় না যে মানুষটা কেমন। তো আমি কখনো জাজ করি না একজন মানুষকে না চিনি না জেনে। সেই জন্য আমি ঘুরতে চাই, অনেক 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 ট্রাভেল করতে চাই লাইফে। পানি আর পানি আছে, নদী সাগর। হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি সাগর এলাকা খুব পছন্দ, আমার সি অনেক পছন্দ, সি অনেক টানে আমাকে। আমার কোনো মন খারাপ হলে বা আমার খারাপ লাগলে বা ঘুরতে যাওয়ার কথা হলে আমি সিতে চলে যাই, মানে কক্সবাজারে <laughs> চলে যাই বা সি এলাকায় চলে যাই, আমার খুব ভালো লাগে। তাই এই যে ইয়াটা আসে না, যে সাউন্ডটা যে আসে সি বিচের যে সাউন্ডটা, ওটা খুবই ফেভারেট আমার একটা জিনিস।
ফেস প্যাকটা কি ইন্ডিয়াতে অর্ডার করলে পাওয়া যাবে? ইন্ডিয়াতে বর্তমানে পাওয়া যাবে না। আপনি যদি বাংলাদেশে কোনো লোক থেকে থাকে আপনার, আপনি সেখানকার অ্যাড্রেসটা দেবেন, সেখানে পাঠিয়ে দেওয়া হবে। দেন হচ্ছে তিনি যদি ইন্ডিয়া নিয়ে যেতে পারেন তাহলে অবশ্যই, কেননা এমন অনেকেই করছে যেটা হচ্ছে অনেকে বাইরের দেশে থাকে, এখানে অর্ডার করেছে, তাদেরকে সেই ঠিকানায় পাঠানো হয়েছে অ্যান্ড তারা বাইরের দেশে নিয়ে গেছে। অনেক আছে এরকম। আমার যারা সিলেটি আপুরা আছে বা ভাইয়ারা আছে তারা ম্যাক্সিমামই এই কাজই করে, যেহেতু তাদের বেশিরভাগ মানুষই বাইরে থাকে, সো তারা এইভাবে নিয়ে যায়। তোমার কি মনে আছে হোটেল শেরাটন ইভেন্টে তোমার সাথে পিক তুলেছিলাম? আমি ওখানে অনেকেই সাথে পিক তুলছিলাম অ্যান্ড তারা খুবই ভালো। আমার অ্যাকচুয়ালি মনে নাই যে আপনি কোন আপুটা বলছেন, বাট হচ্ছে আমি ওখানে অনেকের সাথে পিক তুলেছিলাম অ্যান্ড সব আপুরা অনেক ভালো ছিল। আপনি দেখতে অনেক মিষ্টি নোয়াখালী থেকে। হ্যালো ভাইয়া, thank you so much. আজকে এত এত ভিউজ যে আমার লাইফ থেকে যেতে ইচ্ছা করছে না, বাট আনফর্চুনেটলি আমাকে এখন লাইফ থেকে চলে যেতে হবে। আমি এখন আমার ব্লগ এডিট করব, ব্লগ এডিট করে কালকে কি পোস্ট দিব সেগুলো দেখতে হবে। সো এই তো, I hope আপনাদের সব কনফিউশন ক্লিয়ার হয়েছে যে কেন Art's of PiYa of ছিল অ্যান্ড কেন আমাদের ডেলিভারি পাচ্ছিলাম না। I hope আপনাদের সব কনফিউশন দূর হয়েছে, এতটুকুই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। টাটা।